শাশুড়িকে ছুরি মেরে খুন করল জামাই, গুরুতর আহত স্ত্রী ও শ্যালক। সাংসারিক অশান্তির জেরে শাশুড়িকে ছুরি মেরে খুন করার অভিযোগ উঠল জামাইয়ের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গাইঘাটা থানার ইছাপুর দুই পঞ্চায়েতের গুটি ইংলিশপাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত মহিলার নাম সরস্বতী বিশ্বাস। ঘটনায় জখম স্ত্রী ও শ্যালক বর্তমানে বারাসত মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা যায়, বছর খানেক আগে ঠাকুরনগরের বাসিন্দা রাজদীপ সরকারের সাথে বিয়ে হয় গাইঘাটার গুটি ইংলিশ পাড়ার বাসিন্দা সরস্বতী বিশ্বাসের মেয়ে বিনা বিশ্বাসের। এরপর রাজদীপ ও বিনার মধ্যে প্রায়ই অশান্তি লেগেই থাকত। অভিযোগ, বিনার আগে একটি বিয়ে হয়েছিল, সেই নিয়ে রাজদীপ বিনাকে প্রায় কথা শোনাতো, এমনকি গায়েও হাত দিত। পরিবারের অভিযোগ, অশান্তির জেরে বিনাকে গলায় ফাঁস দিয়ে মারারও চেষ্টা করে জামাই রাজদীপ। অভিযোগ, দুদিন আগে স্বামীর সাথে চরম অশান্তি হলে মায়ের কাছে চলে আসে বিনা। এরপর গতকাল রাতে জামাই রাজদীপ শ্বশুরবাড়িতে এসে অশান্তি করতে থাকে। অভিযোগ, অশান্তি চরমে পৌঁছালে ছুরি দিয়ে স্ত্রীকে মারতে যায়। সেই সময় শাশুড়ি সরস্বতী বাধা দিলে তাকে এলোপাথারি ছুরি দিয়ে কোপাতে থাকে। ঠেকাতে গেলে স্ত্রী ও শ্যালককেও ছুরি মারে রাজদীপ। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে শাশুড়ি সরস্বতী বিশ্বাস। ঠেকাতে গিয়ে গুরুতর আহত হয় স্ত্রী ও শ্যালক। স্থানীয়রা তড়িঘড়ি বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা শাশুড়িকে মৃত বলে ঘোষণা করে। আশঙ্কাজনক অবস্থায় বনগাঁ মহকুমা হাসপাতাল থেকে বারাসাতে স্থানান্তর করা হয় স্ত্রী ও শ্যালককে। ঘটনার পর রাতেই থানায় আত্মসমর্পণ করে জামাই। ধৃতকে আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে গাইঘাটা থানার পুলিশ।
এসে আমাদের বাড়ি না এসে পাশে আমার দাদা মেম্বার আছে, ওই বাড়িতে ও গিয়েছে। যে বলছে এই ব্যাপার কী হয়েছে, যে আমাকে ওখানে মারধর করেছে, তারপরে গলায় ফাঁস দিয়েছিল, ফাঁস তখন চোখে রক্ত উঠে গেছে, গলায় ইয়ে হয়েছে, ওষুধ নিয়ে এসছে, ঠাকুরনগর হসপিটালে গিয়েছিল, মেডিকেল করেছে, সেখান থেকে থানায় পাঠিয়ে দিতে গিয়েছে। তা ওরা যায়নি, ওরা এসে এখানে এসে সব জানাচ্ছে মেম্বারের কাছে, আমাদের কাছে। এবার
যে ঘটনাটি যার সাথে ঘটেছে ওনার সঙ্গে আপনার কি সম্পর্ক?
হুম আমার দিদি এবং ভাগ্নি।
দিদি ভাগ্নি। যাই হোক, আপনার ভাগ্নি জামাই কি করে?
ভাগ্নি জামাই কিছুই করে না, খায় দায় ঘুরে বেড়ায়, ওই এইটুকুনি, বাড়ি কোনো কাজ কাম করে না।
আচ্ছা,
আমার ভাগ্নির মুখ থেকে যেগুলো আমরা শুনেছি।
ওদের মধ্যে গন্ডগোলটা আগে একবার আমাকে আহ, রামচন্দ্রপুরে ডেকেছিল এই বিষয়ে। ওদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া কী ছিল, ইন্টারনাল ব্যাপার ওদের, সেটা আমি জানি না, কিন্তু সেটাকে আহ, সেই ব্যাপারে কিছু জানার জন্য আমি যেহেতু এই গ্রামের মেম্বার, আমাকে ডেকেছিল। আহ, ওর ওই যে মেয়েটি আহ, এ- এর আহ, মাসির বাড়িতে আমাকে ডেকেছিল, সেখানে গিয়ে কথা টথা বললাম। আর তাতে করে যেটা বুঝলাম, স্বামী স্ত্রীর আহ, যেটা ইন্টারনাল ব্যাপার থাকে সেরকম কিছু একটা ব্যাপার। তারা ওখানে আলোচনার মাধ্যমে বললো যে মামা ঠিক আছে, তুমি তাহলে বাড়ি যাও, আমরা আমাদের মতো করে বিষয়টা মিটিয়ে নিচ্ছি, কোনো অসুবিধা আর হবে না। তারপরে আমি বাড়ি চলে এলাম যথারীতি। এই হলো ব্যাপার। তারপরে এই যে এই যে এদিন এই গতকালকের যে ব্যাপারটা হলো,
তা এই ঘটনাটা কটার সময় ঘটেছে?
এই ঘটনাটা আহ, যেটা হয়েছে আহ, সেটা আনুমানিক ওই আহ, দশটা পনেরো কুড়ি এরকম
মানে কে কাকে মেরেছে?
এখানে যেটা ওখানে উইটনেস যারা ছিল তারা যেটা বলেছে এবং আহ, যেটা বুঝতে পারলাম আর কি, তাতে হচ্ছে জামাই শাশুড়িকে মেরেছে।